জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োদশ খণ্ড, আসক্তি ও অশান্তি। আসক্তি পাপেরও জননী। এই আসক্তিকে বর্জন করো। ধনার্জনাসক্তি, রমণ সুখাসক্তি, সুখাদ্য স্বাদানুসক্তি মানুষের সরল সুন্দর পবিত্র মনকে নরকের অগ্নিতে দগ্ধ করিয়া মারিতেছে। পিতা যে পুত্রকে, মাতা যে কন্যাকে নিজ হাতে ধরিয়া অসম্মান ও কলঙ্কের পথে ঠেলিয়া দিতে পারিতেছে, দ্বিধা নাই, সংকোচ নাই, কুণ্ঠা নাই, লজ্জা নাই। ইহার একমাত্র কারণ এই যে জীবনের কচি বাঁশে আসক্তির ঘুণে ধরিয়াছে। আসক্তি ক্রোধকে, দ্বেষকে, ঈর্ষাকে, পরানিষ্ঠ চিন্তাকে, প্রতিহিংসা পরায়ণতাকে এবং জঘন্য অকৃতজ্ঞতাকে পলে অনুপলে জন্ম দিয়া যাইতেছে। মক্ষিকার যেমন অণ্ডপ্রসবের অন্ত নাই, আসক্তিরও তেমন চির দুঃখ মহাপাপসমূহকে প্রসব করার বিরাম নাই। ইহাতেই সমগ্র জগৎ অশান্তিতে ভরিয়া গিয়াছে। মানুষে মানুষে শৃগাল কুকুরের ন্যায় পচা হাড় আর গলিত মাংস লইয়া টানাটানি হানাহানি চলিতেছে। স্বামী আর স্ত্রীকে বিশ্বাস করিতে পারিতেছে না। বন্ধু বন্ধুর রুধিরাস্বাদে উন্মত্ত হইয়া উঠিয়াছে। ভ্রাতায় ভ্রাতায় রক্তারক্তি চলিতেছে। ক্ষমাহীন আক্রোশে একে অন্যের ধ্বংস সাধনে ব্রতী হইতে পারাকেই সভ্যতা নামে সংবর্ধনা জ্ঞাপন করা হইতেছে। এই সকলের মূল আসক্তি। আসক্তি কমাও, শান্তি আসিবে। আসক্তি বাড়াও, জগতের উদ্বেগ ও উপদ্রব দিনের পর দিন বাড়িয়া চলিবে। Hariomm.